এই যে দেখো, কোথায় যাচ্ছ?
ফ্রাইড দোকানে জানতেছে নাকি।
আচ্ছা,
আমি পানি ফেলতে যাবো আর মা খেতে দেয় না।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৃতীয় রমজান। গতকালকে হয়েছে কি, রাতে দুইটার দিকে মোটামুটি সে সময়টা আমি সেহেরি খেয়েছি। আর আজকে তাহলে সেই হিসেবে দেখা যায় ষোলো ঘন্টা ধরে আর কি রোজা আছি। বিকেলবেলা সব ঠিকঠাক, হঠাৎ করেই আমাদের বাসায় মানে ক্যাম্পাসে হচ্ছে বিদ্যুৎ চলে গেছে, কোথাও নষ্ট হয়েছে। আর এই সময়টা একদম ভালো লাগে না বিদ্যুৎ না থাকলে। তো তাই মনে হলো যে আজকের ইফতারটা তাহলে আমরা বাইরেই সেরে ফেলি, সেটাই ভালো হবে। ফোন করে অর্ডার দিয়ে রেখেছিলাম যে আমরা আসবো। আর এই রেস্টুরেন্টটা আমার খুবই পছন্দের একটা রেস্টুরেন্ট। এটা বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটে বৈতালি রেস্টুরেন্ট। এখানে আমি নিয়মিতই যাই, আমার মেয়ে খুব পছন্দ করে এখানকার খাবার। পরিবেশটা যেমন ফ্রেন্ডলি, আবার অনেক কেয়ারিং তারা। রোজার মাসটা যেমন বরকতময়, তেমনই দেখবেন যে শারীরিকভাবে আপনি অনেকটা ভালো থাকেন। আমার দেখা যায় যে এমনি সময় যদি সকালবেলার খাবারটা ঠিকমতো না খাই তাহলে অ্যাসিডিটি সমস্যা হয়, ধরনের প্রবলেম হয়। কিন্তু রোজার মাসে আমি এই যে ষোলো ঘন্টা রোজা আছি, আমার একটা বারের জন্য এমন কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না। শুধু যেটা হয় যে ক্লান্তিটা চলে আসে, এতটুকুই। কারণ হচ্ছে রোজাও তো অ্যাডজাস্টের একটা ব্যাপার থাকে, হঠাৎ করে আমরা না খেয়ে আছি, সেই অ্যাডজাস্টমেন্টটার জন্য একটু সময় দিতে হয়। এছাড়া আমি খেয়াল করে দেখেছি এতটুকু কোন ধরনের কোনো সমস্যা হয় না। যাই হোক, এই ছিল আমাদের ইফতার। একটু খিচুড়ি, তারপর কালাভুনা, একটা বেগুনি, একটু খেজুর, আর ছিল শরবত। আর শরবত তো ইচ্ছে মতো, মানে কমপ্লিমেন্টারি টাইপের অবস্থা। আমার মেয়ে তো দুই গ্লাস আড়াই গ্লাস শরবত খেয়ে ফেলেছে। আমরা শরবত টরবত খেয়ে আবার শেষে আবার আমি চাও খেয়েছি। এদের রেস্টুরেন্টের চাটা আমার খুবই ভালো লাগে। ইফতার শেষে আমার কফি না, অন্য কোনো কিছু না, আমার চা খেলে এত ভালো লাগে, মানে চাটা মনের মধ্যে এক ধরনের শান্তি তৈরি করে।